আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি পাহাড়ি পাড়া কালো পাহাড়ে ভিডিও করতে। এত বড় বড় পাহাড় আমাদের উঠানামা করতে হয়েছে, তাই চাকমাদের জুম করে একটু বিশ্রাম নিতেছি। তো পাহাড়টার হাইটা উঠার কারণে আমাদের খুব খিদা লাগছিল, তাই সামনে পেলাম একটা কলার মোসরা। গুঁড়া মরিচ দিয়ে কলার মোসরা খাইয়া আবার হাঁটা শুরু করলাম কালা পাহাড়ের দিকে। এদিকে বাতিজা মাসুদ খান কইতাছে ও আর যাইবো না আমাগো লগে, তাই সবাই দইরা মইরা গোবর খাওয়ানোর চেষ্টা করতাছি। পরে কইলো ঠিক আছে আমি যামু। এরপরে কিছু দূর যাওয়ার পরে সামনে পড়লো একটা বট গাছ। পোলাপাইন গুলা কইলো অনেকদিন ধরে বান্দরের মতো ঝুলি না, আজকে যেহেতু বট গাছ পেয়ে গেছি তাহলে একটু ঝুলেই নেই। কিছু দূর যাওয়ার পরে নাকি সবার খিদা লাগছে, সাথে কোনো খাবার নাই, তাই আমার বাহিনীগুলা খাবারের ব্যবস্থা করতেছে। কলা গাছের মূল অংশটুকু মরিচ দিয়ে খেতে যে কি মজা বলার বাহিরে। এদিকে কলা মুচড়া খাইয়া মাসুদ খান বেহুশ হয়ে গেছে। তারপর আমরা নিজেরাই ডাক্তারি কইরা মাসুদকে সুস্থ করে তুললাম। পাহাড়ের ঝর্ণার কূপে দেখি মাছ ঘোরাঘুরি করতেছে, পরে আমরা সবাই মাছ ধরার চেষ্টা করতেছি। এরপর আমরা ঝর্ণার কিছু ভিডিও বানাইলাম। এখন আমরা বাড়িতে চলে যাবো। বাড়িতে আওয়ার সময় আমার বহুত খিদা লাগছে। বাহিনীগুলারে কইলাম যেমনে পারস আমার লাগে কিছু খাবারের ব্যবস্থা কর। পরে এরা কোন থেকে জানি জাম্বুরা একটা চুরি করে আইনা আমাকে দিছে। পরে জাম্বুরা খাইয়া বাড়িতে রওনা দিলাম।